নমস্কার, অপারেটিং সিস্টেমের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজ আমরা একটা দারুণ জাদুকরী বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হলো মেমোরি ম্যানেজমেন্ট। এটা আসলে সেই অদৃশ্য শক্তি যা আমাদের কম্পিউটারকে একদম মসৃণভাবে চালাতে সাহায্য করে।
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের কম্পিউটারে র্যাম তো থাকে মাত্র আট জিবি, কিন্তু সেখানে পঞ্চাশ জিবির একটা বিশাল গেম দিব্যি চলে যায়? এটা হয় কি করে? চলুন আজ এই রহস্যটাই সমাধান করা যাক। আর পুরোটা বুঝতে আমরা একটা লাইব্রেরির গল্প ব্যবহার করব।
তো আসল সমস্যাটা কিন্তু খুব সহজ। আমাদের কাছে জায়গা সীমিত, মানে আমাদের র্যাম, কিন্তু প্রোগ্রামের চাহিদা প্রায় অসীম। ব্যাপারটা অনেকটা একটা ছোট্ট লাইব্রেরি শেলফে হাজার হাজার বই রাখার মতো একটা চ্যালেঞ্জ। এই ধাঁধার সমাধান করতে গেলে আমাদের দুটো জিনিস বুঝতে হবে। একটা হলো Logical অ্যাড্রেস আর একটা ফিজিক্যাল অ্যাড্রেস। ভাবুন, আপনি লাইব্রেরিতে গিয়ে একটা বইয়ের নাম বললেন। এটা হলো Logical অ্যাড্রেস, মানে এটা একটা ভার্চুয়াল অনুরোধ। কিন্তু লাইব্রেরিয়ান ঠিক জানেন বইটা কোন শেলফের কোন তাকে রাখা আছে। এটাই হলো ফিজিক্যাল অ্যাড্রেস, মানে বইটার আসল সত্যিকারের ঠিকানা।
আর এই যে Logical অ্যাড্রেসকে ফিজিক্যাল অ্যাড্রেসে বদলে ফেলার প্রক্রিয়া, একেই বলে অ্যাড্রেস ম্যাপিং। এই জরুরি কাজটাই করে আমাদের অপারেটিং সিস্টেম, মানে আমাদের গল্পের সেই বুদ্ধিমান লাইব্রেরিয়ানের মতো।
কিন্তু এই জায়গা ভাগ করে দেওয়ার সবচেয়ে সহজ পদ্ধতিটার মধ্যেই একটা বড় সমস্যা লুকিয়ে আছে। চলুন তো দেখি সেটা কি। দেখুন, মেমোরি ভাগ করে দেওয়ার সবচেয়ে সহজ রাস্তা হল কন্টিগুয়াস অ্যালোকেশন। মানে যখনই কোনো প্রোগ্রাম র্যামে আসে, তাকে একটানা একটা বড় জায়গা দিয়ে দেওয়া হয়। লাইব্রেরির ভাষায় যদি বলি, ধরুন ইতিহাস বিভাগের সব বইয়ের জন্য একটা গোটা শেলফ পরপর দিয়ে দেওয়া হলো। বেশ সোজাসাপটা ব্যাপার, তাই না?
কিন্তু এই সহজ পদ্ধতির দুটো বড় সমস্যা আছে, ইন্টারনাল আর এক্সটার্নাল ফ্র্যাগমেন্টেশন। ইন্টারনাল ফ্র্যাগমেন্টেশন মানে হল একটা প্রসেসকে তার প্রয়োজনের চেয়ে একটু বড় জায়গা দেওয়া হলো আর ভেতরের কিছুটা জায়গা নষ্ট হয়ে গেল। ধরুন একটা শেলফে দশটা বই রাখার জায়গা আছে, কিন্তু আপনি রাখলেন মাত্র আটটা। বাকি দুটো বইয়ের জায়গাটা তো নষ্টই হলো। আর এক্সটার্নাল ফ্র্যাগমেন্টেশন হলো যখন প্রসেসগুলোর মাঝে ছোট ছোট ফাঁকা জায়গা তৈরি হয়, যেগুলো এতটাই ছোট যে নতুন কোনো বড় প্রসেসকে আর দেওয়া যায় না।
এই এক্সটার্নাল ফ্র্যাগমেন্টেশনের একটা সমাধান অবশ্য আছে, কিন্তু সেটা খুবই ধীর। এর নাম হলো কম্প্যাকশন। মানে অপারেটিং সিস্টেম মেমোরিতে থাকা সব প্রসেসকে একপাশে ঠেলে সরিয়ে আনে আর সব ফাঁকা জায়গাগুলোকে এক করে দেয়। ঠিক যেমন একজন লাইব্রেরিয়ান সব বই ঠেলে একপাশে নিয়ে এসে একটা বড় খালি জায়গা তৈরি করেন। বুঝতে পারছেন, এটা করতে অনেক সময় আর রিসোর্স লাগে।
তাহলে প্রশ্নটা হলো, যদি একটানা বড় ব্লক দেওয়াটা এত ঝামেলার হয়, তাহলে কি হবে যদি আমরা পুরো প্রোগ্রামটাকে একটানা জায়গা না দিয়ে তাকে ছোট ছোট সমান মাপের টুকরো করে মেমোরির এখানে ওখানে রাখি?
আর ঠিক এই ভাবনা থেকেই জন্ম নিল এক যুগান্তকারী সমাধান, পেজিং। এটাকে আমরা লাইব্রেরির ইন্ডেক্স কার্ড সিস্টেম বা সূচিপত্রের সাথে তুলনা করতে পারি। পেজিংয়ের মূল আইডিয়াটা খুবই সহজ। প্রোগ্রাম বা লজিক্যাল মেমোরিকে নির্দিষ্ট আকারের ছোট ছোট খণ্ডে ভাগ করা হয়, এদের বলে পেজ। আর ঠিক সেভাবেই আসল ফিজিক্যাল মেমোরি বা র্যামকেও একই আকারের খণ্ডে ভাগ করা হয়, এদের বলে ফ্রেম। সবচেয়ে জরুরি কথা হলো, প্রত্যেকটা পেজের সাইজ প্রত্যেকটা ফ্রেমের সাইজের একদম সমান।
তাহলে পেজিং কাজ করে কিভাবে? ভাবুন, যখন সিপিইউ একটা অ্যাড্রেস চায়, তখন অপারেটিং সিস্টেম পেজ টেবিল নামে একটা সূচিপত্র দেখে। এই পেজ টেবিলে পরিষ্কার লেখা থাকে কোন পেজটা কোন ফ্রেমে রাখা আছে। ধরা যাক প্রোগ্রামের পাঁচ নম্বর পেজটা র্যামের সাতাশ নম্বর ফ্রেমে বা শেলফে আছে। ওএস তখন সোজা সেই ফ্রেমে গিয়ে ডেটাটা খুঁজে বের করে। এর ফলে প্রোগ্রামের টুকরোগুলোকে আর পরপর থাকতে হয় না, মেমোরির যেখানে খুশি রাখা যায়।
এবার একটু ভাবুন তো, প্রোগ্রামকে এভাবে নির্দিষ্ট আকারের পেজে ভাগ করে দিলে এই যে মেমোরি নষ্ট হওয়ার সমস্যা বা ফ্র্যাগমেন্টেশন, সেটা কিভাবে সমাধান হলো?
এতক্ষণ আমরা যা কিছু বললাম সে তো সব র্যামের ভেতরের ব্যাপার, কিন্তু আমাদের সেই প্রথম প্রশ্নটা তো এখনও বাকি, আট জিবি র্যামে পঞ্চাশ জিবির গেম চলে কি করে? এর উত্তর হল ভার্চুয়াল মেমোরি। এটা এক কথায় একটা বিভ্রম বা ইলিউশন।
ভার্চুয়াল মেমোরি একটা অসাধারণ ইলিউশন তৈরি করে। এটা অপারেটিং সিস্টেমকে এমন একটা ধারণা দেয় যে তার কাছে অফুরন্ত মেমোরি আছে। কিভাবে? খুব সহজ। এটা হার্ড ডিস্কের একটা অংশকে র্যামের বর্ধিত অংশ হিসেবে ব্যবহার করে। ভাবুন, আমাদের লাইব্রেরিটা মানে র্যাম ছোট হতে পারে, কিন্তু তার সাথে একটা বিশাল গোদামঘর মানে হার্ড ডিস্ক জুড়ে দেওয়া হয়েছে। এই পুরো সিস্টেমটা যে নীতির ওপর চলে তার নাম হল demand paging. মানে প্রোগ্রামের সব অংশকে একসাথে র্যামে আনা হয় না, শুধুমাত্র যে অংশটা বা যে পেজটা এই মুহূর্তে দরকার কেবল সেটুকুই হার্ড ডিস্ক থেকে র্যামে আনা হয়। ঠিক যেমন লাইব্রেরিয়ান গুদাম থেকে শুধু সেই বইটাই আনেন যেটা কোনো পাঠক এই মুহূর্তে চেয়েছেন। কিন্তু যদি সিপিইউ এমন কোনো পেজ চায় যেটা র্যামে নেই, তখন একটা বিশেষ ঘটনা ঘটে যার নাম পেজ ফল্ট। নামটা শুনে ভয় পাওয়ার কিচ্ছু নেই, এটা কোনো ভুল বা এরার নয়, এটা আসলে অপারেটিং সিস্টেমের জন্য একটা সিগন্যাল। পেজ ফল্ট হওয়ার সাথে সাথেই ওএস সঙ্গে সঙ্গে হার্ড ডিস্কে যায়, দরকারি পেজটা খুঁজে বের করে, র্যামের একটা খালি ফ্রেমে সেটাকে লোড করে আর পেজ টেবিলটা আপডেট করে দেয়। পুরো ব্যাপারটা এত দ্রুত হয় যে প্রোগ্রাম টেরও পায় না। এখন একটা ছোট্ট কিন্তু খুব কাজের জিনিস হলো ডার্টি বিট। প্রত্যেকটা পেজের সাথে একটা করে ফ্ল্যাগ বা চিহ্ন লাগানো থাকে। যদি র্যামে থাকা কোনো পেজে কোনো কিছু বদলানো হয় তাহলে এই ডার্টি বিটটা অন হয়ে যায়। এর ফলে কি হয়, যখন ওই পেজটাকে র্যাম থেকে সরানোর দরকার পড়ে, ওএস বুঝতে পারে যে এটাকে হার্ড ডিস্কে আবার সেভ করে রাখতে হবে, না হলে তো সব পরিবর্তন হারিয়ে যাবে।
কিন্তু এখানে একটা নতুন প্রশ্ন উঠে আসছে। ধরুন র্যাম একদম ভর্তি, আর একটা নতুন পেজ আনার খুব দরকার। তাহলে অপারেটিং সিস্টেম কোন পুরনো পেজটাকে সরিয়ে জায়গা করবে? মানে কাকে বিদায় জানাতে হবে?
আর এখানেই আসছে পেজ রিপ্লেসমেন্ট অ্যালগোরিদমের কনসেপ্ট। সোজা কথায় বলতে গেলে কাকে মনে রাখব আর কাকে ভুলে যাব তারই কিছু নিয়ম কানুন। এখানে তিনটে প্রধান অ্যালগোরিদম দেখুন। ফিফো বা ফাইফো মানে ফার্স্ট ইন ফার্স্ট আউট, মানে যে আগে এসছে সে আগে যাবে, খুবই সহজ। LRU বা LRU হল লিস্ট রিসেন্টলি ইউজড, এটা একটু বেশি বুদ্ধিমান, যে পেজটা অনেকদিন ধরে ব্যবহার করা হয়নি তাকেই সরায়। আর সবশেষে হল optimal, এটা একদম আদর্শ অ্যালগোরিদম যা ভবিষ্যৎবাণী করে কাজ করে। এবার ফলাফলটা দেখুন। একই কাজের জন্য ফিফোতে পেজ ফল্ট হয় পনেরোটা, কিন্তু অপটিমালে মাত্র নটা। স্পষ্ট বোঝা যাচ্ছে যে সঠিক অ্যালগোরিদম বাছলে কম্পিউটারের পারফরমেন্স কতটা বেড়ে যেতে পারে।
যেহেতু optimal অ্যালগরিদম বাস্তবে ব্যবহার করা প্রায় অসম্ভব, তাই আমরা সেকেন্ড চান্স বা এনআরইউ এর মতো কিছু উন্নত অ্যালগরিদম ব্যবহার করি, যেগুলো LRU এর কাছাকাছি পারফরমেন্স দেওয়ার চেষ্টা করে। তাহলে চলুন একবার পুরো যাত্রাটা ফিরে দেখা যাক। আমরা শুরু করেছিলাম কন্টিগুয়াস অ্যালোকেশনের সহজ কিন্তু সমস্যাপূর্ণ ধারণা দিয়ে। তারপর ফ্র্যাগমেন্টেশনের সমাধান করতে শিখলাম স্মার্ট পেজিং। এরপর র্যামের সীমাবদ্ধতা ভাঙতে আমরা জানলাম ভার্চুয়াল মেমোরির জাদু। আর সবশেষে ভর্তি হয়ে যাওয়া মেমোরিকে দক্ষতার সাথে ম্যানেজ করার জন্য শিখলাম বিভিন্ন রিপ্লেসমেন্ট অ্যালগোরিদম। শেষ করার আগে একটা কথা বলি। মেমোরি ম্যানেজমেন্ট বোঝাটা শুধু পরীক্ষার পাশের জন্য নয়। ভবিষ্যতে যখন আপনারা দ্রুতগতির কোড লিখতে চাইবেন বা ক্লাউডের জন্য বড় অ্যাপ বানাতে চাইবেন, এমনকি পরবর্তী প্রজন্মের এআই সিস্টেম ডিজাইন করতে যাবেন, তখন এই ধারণাগুলোই হবে আপনাদের সবচেয়ে বড় হাতিয়ার। এটা বোঝা মানে আপনার বানানো সফটওয়্যারকে আরও অনেক বেশি দক্ষ করে তোলা। একবার ভাবুন তো, ভবিষ্যতের কম্পিউটিংয়ে মেমোরির ধারণাটা আরও কতটা বদলে যেতে পারে, যেখানে হয়তো ফিজিক্যাল আর ভার্চুয়ালের পার্থক্যটা একদিন মুছে যাবে।